এ বন্দুকটা আবার আমায় দে।
হোয়াইট প্যাকেজে টানটানা।
ফার্স্ট অফ অল বন্দুক ধরার নিয়ম কি?
এই যে, let me take a bite. এনার ফটো তুলে তুলে দিতে দিতে আমার জান কয়লা হয়ে গেছে। Let's go.
আমিও তোর ফটো তুলে দিয়েছি।
Hey yo, what's up? My name is Joy and welcome back to new vlog. আর আজকের ব্লগটা খুবই এক্সাইটিং হবে। কেন? আজকে হচ্ছে মহাপঞ্চমী। আজকে মা দুর্গা দেবীর, আজকে প্রথম পুজো না, প্রথমা শুরু হয়ে গেছে, আজকে পঞ্চমী। আর আজকের দিনটা থেকে বেসিক্যালি কিন্তু পুজোয় ভিড় শুরু হয়। কলকাতার যে বড় বড় প্যান্ডেলগুলো, বড় বড় মূর্তিগুলো তৈরি হয় মা দুর্গার, সেখানে সবাই নতুন নতুন ড্রেস আপ পরে যায় আর সবার এক্সাইটিং এক্সাইটিং প্ল্যান কিন্তু আজকে থেকেই শুরু হয়ে যায়। সেরকম আমারও রয়েছে। আজকে পঞ্চমীতে আমি কী করবো? আজকে দাদা বৌদি বিরিয়ানি খাবো। দাদা বৌদি বিরিয়ানি কিন্তু কলকাতার one of the famous biryani, খুবই টেস্টি বিরিয়ানি। সো সেখানে যাব, আমার সাথে দোলনও যাবে। সো সেটা ব্যারাকপুর যাবো, আর কিছুক্ষণ পর, আর 1-2 ঘন্টা পরে যাবো। সো আজকে এখন তাই ইন্ট্রো শুরু। আর পঞ্চমীর দিন সকালে লোকে কী করে? ঘুম থেকে দেরি করে ওঠে, আস্তে আরামসে দিনটা শুরু করে। আমি কি করেছি? সকালবেলা উঠে ফার্স্টে তো জিমে গেছি, একটুখানি এক্সারসাইজ করে এসেছি। তারপর, কারণ এক্সারসাইজ করবো না পঞ্চমীর দিন তা কী করে হয়? দিনের শুরুটা তার জন্য খুব ভালো করে করলাম। কারণ কি, আজকে বিরিয়ানি খাবো, সেখানে প্রচুর ক্যালোরিজ ইনটেক হবে, সেটাকে তো বের করতে হবে, তাই তো? তার জন্য জিমে গেছি, এক্সারসাইজ করছি আজকে, তাই খুব এনার্জেটিক লাগছে। আমার জিম করলে বেশ ভালো লাগে, ওকে, তাই আমি নাচছি। এনিওয়েজ, কি ড্রেস পরবো সেটা তোমাদের দেখাবো। খুব খিদে পেয়েছে, জিম থেকে এসে আমি কিচ্ছু খাইনি। আর বাই the way, তোমাদের পুজোর কী কী প্ল্যান রয়েছে? পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, প্রত্যেকটা দিন কী কী প্ল্যান রয়েছে কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমি এই ব্লগটা হয়তো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী মিলিয়ে করব, অথবা যদি দেখি যে পঞ্চমীতেই অনেক ফান হয়ে গেছে, তাহলে আমি ষষ্ঠীর দিন অর্থাৎ কালকেই ব্লগটাকে আপলোড করে যাবো। ওকে, সো আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের কি প্ল্যান। আমি নেচেই যাচ্ছি তখন, এতটাই খুশি রয়েছে, মানে চারিদিকে সুন্দর ভাইব, ভিতরে মানে পুজোর সময়টা একদম ভিতরে পজিটিভনেসে ভরে যায়, সবদিকে সুন্দর ভাইব, ওয়েদার জাস্ট দারুণ কলকাতার। I am so excited, I am so happy right now. আর তোমাদের সাথেও শেয়ার করবো আজকের জার্নিটা। সো let's go, আগে কিছু খাবো, let's go let's go let's go. So এখানে একটা পার্সেল চলে এসেছে। পার্সেলটা জাস্ট কয়েকদিন আগে অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, অ্যামাজনে এখন দারুণ সেল চলছে, সেখানে অর্ডার দিয়েছিলাম। দেখাচ্ছি তোমাদের কি, এখনই বলবো না, সারপ্রাইজ। আর যদি এটা ভালো হয়, যদি এটা ভালো কোয়ালিটি হয়, ফিট হয়, তাহলে তো মানে বেশ লাভ করেছি বলতে গেলে। বাবা, এত মানে সিল করে ফ্লিপকার্ট অ্যামাজন, মনে হয় যেন সোনার টোনার হিরের উপর কত কিছু জিনিস আছে। মা গো মা, আসল বক্সটাই পড়ে গেছে।
This is the box. Okay, বাকি সব জিনিসগুলো থাক পাশে। না, প্যাকেজিং তো বেশ ভালো। খোলে কোথা থেকে? এইটা। ওকে ওকে, ইয়েলো, এটা কি CHIMES, এরকম প্যাকেজ, সিম্পল হোয়াইট প্যাকেজে টান টানা। Oh yeah, oh let me show you. একটা হ্যান্ড ব্যান্ড, একটা লেদারের হ্যান্ড ব্যান্ড। মানে অনেকদিন ধরে একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যান্ড খুঁজছিলাম, সো ফ্লিপকার্টে পেয়ে গেলাম খুব ভালো অফার। এটার দাম ছিল I think 3500 টাকা। সো ফ্লিপকার্টে 90% অফ দিয়েছিল। তারপরে ও সিরিয়াসলি দারুণ, মানে সিরিয়াসলি দারুণ একটা লেদারের হ্যান্ড ব্যান্ড। আর এরকম একটা বেশ ক্যাজুয়াল লুকের জন্য তো এরকম একটা ব্যান্ড দারুণ লাগে না, ভালো কোয়ালিটি। এভাবে এখানে আটকায়। আমি ভাবছিলাম যে এত অফারে দিয়েছে কেমন না কেমন কোয়ালিটি হবে, তবে সিরিয়াসলি খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটি। পরে নেওয়া যাক। ও ইয়া, সো দেখতে পাচ্ছ কেমন লাগছে। সো আমি যেটা জিনিসটা দেখলাম যে এখানে একটা এক্সট্রা নক ছিল, এটা যাদের রিস্ট অত্যন্ত বড় তাদের জন্য এটা ঠিক আছে, এটা এখানে অ্যাটাচ করা যায়। তো এটা আমি খুলে দিলাম, তার জন্য আমার হাতে একদম পারফেক্টলি আবার ফিট হয়েছে। হালকা লুজ রয়েছে কিন্তু I think এটা ঠিক আছে। কেমন লাগছে? আমার তো পার্সোনালি দারুণ লেগেছে, বিশেষ করে কোয়ালিটি সুপার লেগেছে। So guys, I am all set to go. এই রয়েছে আজকে সানগ্লাস। আজকে পরেছি একটা ব্ল্যাক পাঞ্জাবি অ্যান্ড নিচে ব্লু কালারের জিন্স, সিম্পল ব্লু কালারের জিন্স, তার সাথে একটা ব্ল্যাক তোমার ক্যাজুয়াল শুজ পরবো। সিম্পল আউটফিট। ব্ল্যাক পাঞ্জাবিটা ভেবেছিলাম অষ্টমীর দিন পরবো, কিন্তু তোমরা অনেকে সাজেস্ট করলে যে অষ্টমীর দিন না পরতে, তাই পঞ্চমীর দিনই পরে নিলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। সাথে এই ব্রেসলেটটাও পরে নিয়েছি। Oh yeah, so let's go, let's go. 1:30 বেজে গেছে, যেতে হবে।
Stay high for the most of time. Meet a stranger, jump right in your car. Waking up on your sofa, next to half-filled bottles from last night. I don't even know where we are. I'm naked and I don't know ya. But if you wanna go sometime, if you wanna leave this town, baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now.
So guys, photo session done, অনেক ফটো তুললাম। কেমন এসেছে ফটোগুলো?
খুব ভালো।
খুব ভালো এসেছে। তো পঞ্চমী সার্থক, ফটো ভালো আসা মানে একদম পুজো সার্থক। এখন ছাড়বো, এনার ফটো এডিট করে দিতে হবে। সো আর এমনি খাওয়া দাওয়া তোর কেমন লাগলো?
খাওয়া দাওয়া ভালোই ছিল, তেমন একটা বেশি হয়ে গেছিলো।
ভালো ছিল, যদি একটুখানি ভিড়টা কম হতো।
আর গরমটা প্রচন্ড লাগছিল, তার জন্য একটুখানি।
গরম প্রচণ্ড, তারপরে জায়গা ছোট, সব খাবার হিসেবে ঠিকঠাক ছিল। খাবার হিসেবে দাদা বৌদি বিরিয়ানি যেরকম হয় সুপার ছিল, কিন্তু জায়গা কম ছিল বলে তেমন একটা ভিডিও করতে পারিনি, শ্যুট করতে পারিনি।
আচ্ছা,
তবে আমার পার্সোনালি বেশ ভালো লেগেছে। এবার বাড়ি যাবো, অনেক গরম লেগে গেছে। এনার ফটো তুলে তুলে দিতে দিতে আমার জান কয়লা হয়ে গেছে। Let's go.
আমিও তোর ফটো তুলে দিয়েছি।
না, ও আমার কিছু কিছু ভালো ফটো তুলে দিয়েছে, সো এর জন্য 2 টাকাও পাবে, তাই তো? টাটা।
তুই নিয়ে ভাবছিস?
বোতল আমি নেবো।
হ্যাঁ, কতটা আছে বলতো?
এখানে একটু বেশি করে দে।
কমই নিয়েছি, বেশি নিয়ে
ওটা বেশি করে দে।
খেতে বলে না।
সো গাইজ, বাড়ি চলে এসেছি। আপাতত এখানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, এখানে আমার সাথে দুই ব্যক্তি রয়েছে, আরেকজনকে দেখানো যাবে না, খালি গায়ে রয়েছে বলে। তো তোমরা দুজন হয়তো চেনো, একটা কিউএনএ সেশনে তোমাদের দুজনকেই দেখিয়েছিলাম ফটো। সো এখন আমরা পঞ্চমীতে খাওয়া দাওয়া করছি। কি খাওয়া দাওয়া করছি? কি আছে এখানে? লেস রয়েছে। ওটা কি লেস আছে? এটা অরেঞ্জ লেস রয়েছে, বাদাম রয়েছে, সাথে কোল্ড ড্রিঙ্কস রয়েছে।
খৈনির প্যাকেট দিয়েছে বাদামের মতো।
ও খায়, ওর বাজে অভ্যাস রয়েছে। ও বেশি বলছে, ওকে দেখিয়ে দেবো? হ্যাঁ,
ক্যামেরাটা জাস্ট ঘুরাতে হবে।
জাস্ট ক্যামেরাটা ঘুরিয়ে দেবো। আর আসলে খালি গায়ে আছে বলে লজ্জা পাচ্ছে। তো এখন তাস টাস খেলাম এখানে, ও হেরে গেছে বলে ও সব খাবার দাবার নিয়ে আসলো। এরপরে আমরা চিকেন খেতে যাবো। অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে তাস শিখিয়েছে আমাকে, তাও হেরেছে, তাও লাস্টে হেরেছে, তার জন্যই ও আনতে গেছে লাস্টে খাবার। এরপর চিকেন, কোথায় চিকেন খেতে যাবো?
পাশে
মানে তার নাম কি?
বৈঠকখানা।
বৈঠকখানায় চিকেন টিকেন খেতে যাবো। সো পঞ্চমীর দিনটা I think এইভাবেই এন্ড হয়ে যাবে। গুড মর্নিং, সুপ্রভাত আমার ভাই বন্ধুরা। আজকে হচ্ছে মহাষষ্ঠী। সো বন্ধুরা, জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন 8:30 বাজে। একটু পরে খুব এক্সাইটিং প্ল্যান রয়েছে, তার জন্য বেরিয়ে যেতে হবে। তো তোমাদের আউটফিটটা দেখাই আজকে। সো কালকে ব্ল্যাক পাঞ্জাবিটা পরেছিলাম। সো আজকের আউটফিটটা হচ্ছে হোয়াইট শার্ট। এই হোয়াইট শার্টটা আমার যেটা শপিং ব্লগ ছিল সেটাতে আমি দেখাতেই ভুলে গেছি। এনিওয়েজ, সো এই হোয়াইট প্লেন শার্ট প্রিন্স কলারের, আর এটা ডার্ক গ্রে কালারের একটা চিরো। সো এই দুটো প্যান্ট আর জামা পরবো, আর নিচে হচ্ছে বুট পরবো। সো I think আজকের দিনটাও ঠিক আছে। কালকে বেশ ভালো ভালো ফটো এসছে, so I am so happy যে পঞ্চমীর দিনেই ভালো এসছে। আজকেও কিছু ভালো ফটো তুলতে হবে। So let's go, let's go, let's go.
Stay high for the most of time. Meet a stranger, jump right in your car.
Waking up on your sofa, next to half-filled bottles from last night. I don't even know where we are. I'm naked and I don't know yet. But if you wanna go sometime, if you wanna leave this town, baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now. Tell me if you wanna go sometime. Yeah, we could be alone tonight. Baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now.
তো বন্ধুরা আমরা আপাতত চলে এসেছি CC2, আর আমার সাথে রয়েছে দোলনও চলে এসেছে। খুব জ্যাম ছিল তাই একটুখানি দেরি হয়ে গেল। 10টা 20-তে শো, আপাতত CC2 একদম ফাঁকা, একটু দেখিয়ে দিই CC2। CC2 আপাতত একদম ফাঁকা রয়েছে, তবে আমাদের শোটো হয়ে যাওয়ার পর I think guess ভিড় হয়ে যাবে। সো দোলন আমার সাথে চলে এসেছে। দোলন সে হাই। হ্যাঁ চ, আমরা এখন যাব, আপাতত সিনেমাটা দেখে আসি ওয়ারটা, তারপরে তোমাদের বলছি কেমন লাগে, তারপরে খাওয়া দাওয়া হবে। Let's go.
Do it just to make me feel again, again, I wanted something real. Just escape for a moment. Trying everything to make me heal. You and I thought we had a deal. If I have you, I'm not lonely.
So guys, আপাতত সিনেমা দেখা শেষ। কেমন লাগলো তোর সিনেমা?
ভালোই লেগেছে।
ঠিকঠাক লেগেছে। আর অনেক টুইস্ট আছে সিনেমার মধ্যে, মানে সিরিয়াসলি, মানে যারা দেখবে না তারা মিস করবে, একবার তো দেখাই উচিত অবশ্যই, কি বলবো।
যে দেখবে সে বুঝবে না, যে শুনবে সরি।
হ্যাঁ আপাতত মানে কেউ যদি দেখেও সিনেমাটা, সে না বন্ধুকে গল্পটা বলতে পারবে না, এত টুইস্ট আছে। ফার্স্ট হাফটা ঠিক আছে এরকম, কিন্তু সেকেন্ড হাফ থেকে তোমার অনেক টুইস্ট শুরু হয়ে গেছে। সো আপাতত এসেছি কেএফসিতে। কেএফসিতে অর্ডার দিয়েছি তোর fries, wow, hot wings, Pepsi, ঠিক আছে অনেক অর্ডার দিয়েছি, তো ওটা আসুক তারপর দেখানো যাবে। এই যা ওজন হয়েছে এই দিয়ে আমি ডাম্বেল করতে পারবো। সো এখানে কি আছে? এখানে চারটে হট অ্যান্ড ক্রিস্পি রয়েছে, এটাকে দেখা, হট অ্যান্ড ক্রিস্পি রয়েছে, যেটা তুই একটাও তো খাবি না মনে হয়।
সবই আমার।
ফ্রেঞ্চ ফ্রাইস রয়েছে লার্জ, এটা লার্জ রয়েছে, আমাকে দেখা। এখানে রয়েছে একটা জিঙ্গার বার্গার, এখানে রয়েছে আর একটা লার্জ, আর এখানে হট উইংস রয়েছে যেটা তুই খাবি বলছিলি, হট উইংস, আর দুটো পেপসি। তুই এখনই খাওয়া শুরু করে দিবি?
তুই খা না।
কেএফসি ফুড কেএফসি তো মানে সেই টেস্ট হয়।
এটা হলো ব্রেস্ট পিস চিকেনের।
হ্যাঁ আউট অফ 10 কত?
But if you wanna go sometime, if you wanna leave this town, baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now. Tell me if you wanna go sometime. Yeah, we could be.
So guys, আপাতত CC2-র জার্নি শেষ, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর এখানে দোলন রয়েছে, আমাদের বেশ কিছু ফটো উঠলো ভালো ভালো, কিন্তু এখানে যেহেতু DSLR নেওয়া অ্যালাউ নেই, DSLR এর ফটো তোলা অ্যালাউ নেই, ভিডিও তো অ্যালাউ একদমই নেই মনে হয়। সো আপাতত সিটি সেন্টার ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাবো। অ্যান্ড then একটুখানি গরম পড়েছে, আমাদের পুরো পেট ভরে গেছে, খেয়ে দিয়ে একদম পেট সেই ভরে গেছে। চল তাহলে যাওয়া যাক।
Tonight, baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now.
Boom! So guys, দেখছো নতুন আউটফিট, লাল একটা পোলো টি শার্ট, তার সাথে চশমা। একদম CC2 থেকে বাড়ি চলে আসলাম, একটু রেস্ট নিয়েছি CC2 থেকে বাড়ি এসে। এবার তারপর কিছুক্ষণ পরেই আবার এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আবার বেরোবো। Anyway, so I am so excited. আজকে ষষ্ঠীর বিকেলে দেখবো একটু পুজো টুজো, তোমাদের এখনও ঠাকুরই দেখালাম না, নাকি পুজো ব্লগ করছে। এনিওয়েজ, আজকে কয়েকটা ঠাকুর টাকুর দেখাবো, এমনি টুকটাক আশেপাশে একটু ফুড টুড খাবো, বারাসাতের মধ্যেই থাকবো। কলকাতা যাবো কালকের রাতে, অর্থাৎ সপ্তমীর রাতে আমার স্কুল ফ্রেন্ডদের সাথে, যেখানে তোমরা হয়তো জীবন সমস্যার সমাধানের টিম পুরো থাকবে, সুমন টুমান এভরিথিং থাকবে, সবাই থাকবে, খুব মজা হবে, খুব ফান হবে। সো আমি সো এক্সাইটেড, মানে আমি তো পুজোর প্রত্যেকটা দিনই এক্সাইটেড থাকি। সো CC2 থেকে আমি কয়েকটা জিনিস কিনেছি, সেই জিনিসগুলো তোমাদের দেখাই, তারপর একটু পরে বেরোতে হবে। দাও ক্যামেরাটাকে সেট করি। ওকে, সো ক্যামেরা আপাতত ঠিক আছে। এবার দেখো এই একটা কিনেছি, CC2 গেলে একটা ওখানে বইয়ের শপ আছে, সেখান থেকে আমি কিছু না কিছু একটা কিনি। সো এখনও আমি খুলিও দেখিনি। অ্যাকচুয়ালি প্যাড কিনেছি টাইপের, সিম্পল একটা প্যাড কিনেছি, খুব সুন্দর দেখতে। এই দেখো এখানে লেখা লিভ ফর the moment, একদম ট্রু। এই লাইনটা মানে সত্যি খুব ভালো লেগে গেল, তাই কিনে নিলাম। অ্যাকচুয়ালি প্যাডটা কিনেছি, এটা আমার ব্যাগে থাকবে, যখনই কোনো কিছু মাথায় আসবে, কোনো আইডিয়াস বা এনিথিং, তখন আমি এখানে নোট করে দেবো। খুব সুন্দর প্যাড, একদম খুব ভালো কোয়ালিটি। আর একটা যেটা কিনেছি, এটা এখানে 5খানা নোটবুক রয়েছে। তোমরা অ্যাকচুয়ালি দেখে থাকবে আমি নোটবুক খুব ফলো করি, নোটবুক খুব ইউজ করি। আমি সারাদিনে কী করি সেই সব আমি নোটবুকে লিখে থাকি। তাই ভালো কোয়ালিটি যখন পেয়ে গেলাম তাই ভাবলাম কিনে নিই। পাঁচটা পাঁচটা কালারের রয়েছে, যেটা আমি জানতাম না পাঁচটা পাঁচটা কালারেরই, ওখানে বলেছে একটাই কালারের পাঁচটা। এনিওয়েজ তাহলে তো আরও ভালো। এই যে সো জানি একটুখানি বোরিং স্টাফ, কিন্তু খুব কাজের আমার জন্য। আর বাই the way আমাকে কেমন লাগছে? হ্যাঁ, সকালেটা তো দেখলে সাদা ড্রেস, আর এখন একটা রেড কালারের পোলো, তার সাথে একটা ব্লু জিন্স, আর নিচে ব্ল্যাক জুতো রয়েছে। যদি ফটো টটো তুলি অবশ্যই ইনস্টাগ্রামে পোস্ট করবো, তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, joym.v বলে রয়েছে। সো এখন চট করে বেরিয়ে যেতে হবে, ওরা ওয়েট করছে আমার জন্য। Let's go. So guys, আপাতত আমরা ভ্যানে উঠে গেছি। ভ্যানে উঠে এই দেখছো অয়নদা, এটা হাই কর, এটা রানা, এই যে রানাদা। তো আমরা তিনজনে যাচ্ছি স্পিড ভ্যান, এটা একদম ব্যাটারি লাগানো স্পিড ভ্যান। তো এখন ভ্যানে করে ঠাকুর দেখতে যাবো। এই হয়তো প্রথম ঠাকুর দেখছি পঞ্চমী ষষ্ঠী, মানে আমি নাকি আবার পুজোর ব্লগও করছি, তুই ভাব।
Stay high for the most of time. Meet a stranger, jump right in your car. Waking up on your sofa, next to half-filled bottles from last night.
so guys, আপাতত পুজোর line দিয়ে ঢোকা হয়ে গেছে। এখানে প্রত্যেকটা পুজোর একটাই বৈশিষ্ট্য যে এটা প্রত্যেকটা লাইন দিতে হয়।
I don't even know where we are. I'm naked and I don't know yet. But if you wanna go sometime, if you wanna leave this town, baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now. Tell me if you wanna go sometime. Yeah, we could be alone tonight. Baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now.
Actually challenge দেওয়া হয়েছে কমলা বলটা মারার জন্য, ওরা কেউ পারেনি।
5 টাকার বালতি নিন 15 টাকা, 5 টাকার টুল নিন 15 টাকা, 5 টাকার
ফার্স্ট অফ অল বন্দুক ধরার নিয়ম কি?
ও এ কি বন্ধু ধরার নিয়ম, আমি পেরেছি,
5 টাকার দুর্গা নিন 15 টাকা,
এ কোনটা লাগিয়েছিস?
কমলা বলটাই লাগিয়েছি, ঠিক আছে।
এ মাঝখানে অরেঞ্জটা ফাটা, মাঝখানে অরেঞ্জটা, মাঝখানে অরেঞ্জটা ফাটা।
বল আর কোনটা? চাবিটা সেকেন্ড
বক্স নিন 15 টাকা, মশলা কৌটো নিন 15 টাকা, লবঙ্গ
হবে না, হবে না, করিস না, করিস না।
এটা হবে।
কৌটো নিন 15 টাকা, ছাতনি নেবেন
বাকি বাকি
কোন পাখি?
15 টাকায়, লাড্ডুই নিন 15 টাকা, যেটাই নেন প্রতিটি জিনিসই হয় ফ্রি, মাত্র 15 টাকা,
বাকি যাই হোক, বাকি
এ তুই একটা পেরেছিস মারতে?
15 টাকা, 15 টাকা। অবৌদি অদিদি ভাই কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আস।
ও এটা উঠেছে।
নমস্কার।
হ্যাঁ, লজ্জা পা, লজ্জা পা, ঠিক আছে।
বর্ধমান দুর্গাপুর বাজারে।
তো আমাদের বন্দুকের ওটা হয়ে গেছে, এই যে হেরে গেছে, একটাও লাগাতে পারিনি ও। আমি আর তুই কটা করে লাগিয়েছি? আমি তো অনেকগুলো লাগিয়ে পেরেছি।
আমি দুটো তিনটে লাগিয়েছি, তুই তার বেশি লাগিয়েছিস।
হ্যাঁ, আমি তার বেশি লাগিয়েছি। তো আমি উইনার। সো
আর আমাদের মধ্যে সবচেয়ে বেশি বার ট্রাই করে একবার লাগাতে পারিনি, তার মুখ দেখানো হচ্ছে।
মানে আটবার ট্রাই করতে দেওয়া ছিল, তারপর আমি মারিনি। মুখটা একবার দেখে নিন এনার, আবার কত বড় জ্ঞান আমাকে আবার দিচ্ছে, বলে এইটা মার এটা মার। আচ্ছা আমি মেরে ফেলেছি। সো যেহেতু ও হেরেছে, এখন ও খাওয়াবে। কি খাওয়াচ্ছি?
এ ওয়ান্স মোর। বাচ্চাদের মতো মন। এ বন্দুকটা আবার আমায় দে।
সো গাইস, আজকে হচ্ছে মহাসপ্তমী আর আমি পুরো রেডি হয়ে পুরো ড্রেস আপ হয়ে গেছে। যদিও এখন অনেক জায়গায় ঘুরতে যাবো না, জাস্ট অভ্যুত্থান আসবে, অভ্যুত্থানের সাথে একটু ক্যাজুয়াল আশেপাশে ঘুরতে যাবো। ওর কিছু টুকটাক কেনাকাটার রয়েছে, আমিও দেখি কিছু টুকটাক কিনবো, ব্যাস এইটুকুই জাস্ট। তার জন্য একটা লাল কুর্তা পরেছি, যদিও এটা পুজোর জন্য না, আগেও কিনে পরেছি। তার সাথে ব্লু জিন্স রয়েছে, সাথে এই চশমাটা। এখন বাজে হচ্ছে 10টা, সকাল থেকে কিচ্ছু খাইনি। ফার্স্টে তো ব্রেকফাস্ট করবো, হয়তো ব্রেকফাস্ট করবো, তারপরে কিনতে যাবো। মহাসপ্তমী চলে এসেছে, পঞ্চমী ষষ্ঠমী কেটে গেছে, কিভাবে কাটলো এই দুদিন মানে এত তাড়াতাড়ি বোঝাও গেল না, কিন্তু খুব এনজয় করেছি আজকে সপ্তমী। Let's go. So guys, এখন দেখছো যে আমি আবার বাড়িতে রয়েছি ড্রেস চেঞ্জ করে। অ্যাকচুয়ালি যখন বেরিয়েছি সপ্তমীর দিন নেমেছে বৃষ্টি। এ কি হচ্ছে, মানে সিরিয়াসলি প্রচণ্ড বৃষ্টি নেমেছে, একদম বাজ পড়ছে এরকম টাইপের জোরে বৃষ্টি নেমেছে। তাই ক্যামেরা বের করতে পারিনি, ব্লগ করতে পারিনি। আমি আর অভ্যুত্থান জাস্ট একটুখানি কচুরি টচুরি খেলাম, ব্রেকফাস্ট করলাম, তারপরে ও কিছু কেনাকাটা করলো, আমি জাস্ট টুকটাক কিনলাম। সো কমপ্লিট ডান। এখন দুপুরে বাড়ি চলে এসেছি, আর দুপুরে এখন লাঞ্চ করছি, মানে লাঞ্চ করছি না, করবো মায়ের হাতের রান্না কষা মাংস দিয়ে। মানে কষা মাংস তো আমার ফেভারিট, আর পুজোর সময় ভাতের সাথে দুপুরবেলা লাঞ্চ, মানে কি বলবো, দারুণ যাচ্ছে দিনকাল। সো গাইস, এখন হচ্ছে 6:30 বাজে। ওকে, জাস্ট ঘুমটা দারুণ হয়েছে। এবার একটা ব্যাড নিউজ আছে, একটা ভালো নিউজ আছে, একটা গুড নিউজ আছে। তো কোনটা আগে শুনবে? আগে ব্যাড নিউজটাই শোনায়। ব্যাড নিউজটা হচ্ছে যে দারুণ বৃষ্টি হয়েছে, মানে সেই বৃষ্টি হয়েছে, বজ্রপাত সহ, মানে আমি যখন দুপুরে ঘুমিয়েছিলাম মানে দারুণ বৃষ্টি হয়ে গেছে। সো এটা ব্যাড নিউজ, তার মানে পুজো মণ্ডপে একদম কাদা কাদা হয়ে যাবে, টাটা হয়ে যাবে। সেকেন্ড গুড নিউজটা হচ্ছে এর জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে, বেশ মনোরম হয়ে গেছিলো, গরমটা অনেক কমেছে, আর তার জন্য আমার ঘুমটা দারুণ হয়েছে, ভিতর থেকে ফুল এনার্জি চলে এসেছে। আবার সেই দুদিনের যা মানে এত হেট্টিক প্ল্যান ছিল, এনিওয়েজ খুব এনার্জি আজকের রাতের জন্য। আজকের রাতের প্ল্যান ক্যান্সেল হবে না, সপ্তমীর রাতে আজকে 9টায় ট্রেন রয়েছে, 9টায় বেরোবো, সেটা তোমরা ব্লগটা দেখতে পারবে, হয়তো একাদশীর দিন আমি পোস্ট করবো। আজকেই তো বা পঞ্চমী ষষ্ঠী সপ্তমীর ব্লগ আজকে লাস্ট দিন হবে সপ্তমীতে। সো এখন আপাতত মা একটু চা দিয়েছে, গরম গরম চা খাবো যাতে আরও ফ্রেশ লাগে, আরও তরতাজা লাগে। আমি কিছু ফুড অর্ডার দিয়েছি, তোমার একটা মেক্সিকান স্যান্ডউইচ অর্ডার দিয়েছি, একটা বার্গার অর্ডার দিয়েছি, যাতে একটু আমার পেটে কিছু খাবার দাবার থাকে, যাতে বেরোনোর সময় আমার আর খিদে না লাগে, তার জন্যই 1-2 ঘন্টা আগে খেয়ে নিচ্ছি। সো আর এই চলছে, জাস্ট বিকেলে উঠছি, বেশ ফ্রেশ লাগছে। বন্ধুর সাথে, মানে স্কুলের বন্ধু, মানে যাদের সাথে বেরোবো তারা খুবই ক্লোজ আমার, অনেক পুরোনো দিনের বন্ধু, তো তাদের সাথে বেরোবো। I am so excited. আর তার সাথে সাথে একটা সিনেমা দেখছি, তোমার কি সিনেমা নাম বলছি দাঁড়াও, জবরিয়া জোড়ি, জাস্ট দেখলাম, ডাউনলোড করে নিলাম, একটু সিনেমা দেখবো, আপাতত চাটা খাবো আর দেখি খাবারটা অর্ডার আসুক, দেখি কেমন খাবার টাবার দেয়। Let's go. বারবার let's go let's go করি, মানে কিছু একটা চেঞ্জ করতে হবে, তোমরা আইডিয়া দিও তো। Okay, wow, look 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 look, why I am so happy because tasty tasty খাবার চলে এসেছে। এখানে রয়েছে দুটি মেক্সিকান স্যান্ডউইচ রয়েছে, মেক্সিকান চিকেন স্যান্ডউইচ, আর তার সাথে সাথে রয়েছে একটা বড় বার্গার যার মধ্যে চিকেনের একটা বড় পিস রয়েছে। ও মানে এই রেস্টুরেন্টের আমার এই পার্সোনাল খাবারটা জাস্ট দারুণ লাগে, প্রচুর ক্যালোরিজ রয়েছে, কেননা 9টায় বেরোবো, কখন না কখন রাতে খাবো তার তো মানে ঠিক নেই, কেননা ঠাকুর দেখবো আজকে, শুধু প্যান্ডেল হপিং হবে, দারুণ মজা হবে। তার জন্য ভাবলাম পেটে একটু টেস্টি টেস্টি খাবার কেননা দেওয়া যাক, একটা ফুড মন্টাজ হয়ে যাক ছোট্ট করে। Let's go. Okay, so এবার একটু খেয়ে দেখা যাক কেমন কি হয়েছে। ফার্স্টে বার্গার না, ফার্স্টে মেক্সিকান চিকেন স্যান্ডউইচটার একটা পিস না কামড় দেওয়া যাক। ও ইয়া, সস দিয়ে খেয়ে দেখা যাক। ফার্স্ট বাইটেই জাস্ট সুপার, মানে একদম সেম সেই টেস্ট। দারুণ দারুণ, মানে স্যান্ডউইচটা তো খুবই দারুণ। এবার বার্গারটাও জানি দারুণ, তবে দেখানোর জন্য এই যে let me take a bite. চিকেনটা এর ভিতরে যে এই যে বড় চিকেন রয়েছে এটা খুবই টেস্টি, একদম মুখের মধ্যে একদম সফটভাবে বেশভাবে চুই করা যাচ্ছে। তো খাবার হিসেবে জাস্ট সুপার লাগছে। পুজোর সময় নাকি ফুড ব্লগ করছি, এতটাই বাইরে বৃষ্টি হচ্ছে। এনিওয়েজ, আজকে রেস্ট টেস্ট হলো, এবার এটা খেয়ে নেবো, তাড়াতাড়ি এটা শেষ করবো। আর 7টা বাজে এখন, 2 ঘন্টা পরে বেরোবো। তো এখন একটু খেয়ে দিয়ে একটু সিনেমা টিনেমা দেখবো। এখনও সিনেমাটা চলছে, তো খাবারের সাথে একটা কিছু না হলে ঠিক জমে না, মজা না, জমে না। ওকে, সো খাবো, সিনেমা দেখবো, এবার যখন ড্রেস পরবো তখন দেখা হবে। Damn son, look who is ready. একটা ডেনিম কালারের পোলো পরেছি, আর তার নিচে এখন আমি হাফ প্যান্ট পরে আছি, তবে আমি এই জিন্সটা পরবো, এই ব্লু কালারের জিন্সটা পরবো। এনিওয়েজ, সো আপাতত জাস্ট উপরে পোর্শনটা চুল টুল সেট করলাম, দেখতে পাচ্ছ এখানে একটু হালকা কালার রয়েছে, এটা একটা কালার ওয়াক্স নিয়ে। যদি এই ভিডিওটা দেখতে চাও আমার গ্রুমিং চ্যানেলে যেও joy lifestyle বলে রয়েছে, সেখানে তার এই কালারটা নিয়ে তুমি ভিডিও দেখতে পারবে। রিসেন্টলি কয়েকদিনের মধ্যে ভিডিওটা পোস্ট হবে। এনিওয়েজ, কী করে করলাম, এটা জল দিলেই কিন্তু ধুয়ে যাবে, সিক্রেট রয়েছে গ্রুমিং চ্যানেল, তার জন্য ফলো করতে হবে, joy lifestyle বলে রয়েছে। এনিওয়েজ, আজকে আমার তাহলে সপ্তমীর লুক কেমন লাগছে? সিম্পল, আর এখানে জিন্সটা পরবো, আশা করি ভালো লাগবে। ফটোটা তুললে তো অবশ্যই আমি ইনস্টাগ্রামে পোস্ট করবো, তার জন্য তো ইনস্টাগ্রামে ফলো করতে হবে। joym.v বলে রয়েছে ইনস্টাগ্রাম, আমি নিচে ডিসক্রিপশানে ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ফলো করো। আজকের জন্য তাহলে এখানেই থাকছি, পরের ব্লগের জন্য অবশ্যই ওয়েট করো, অবশ্যই তোমাদের সাপোর্ট জানিও। আর তোমাদের ব্লগে কেমন, কোন পার্টটা বেশি ভালো লাগলো, কোন দিনটায় তোমার মনে হলো সবথেকে বেশি এনজয় করেছো তোমরা দেখে, অবশ্যই কিন্তু আমাকে জানিও। তাহলে আজকের জন্য বাস এইটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগে। But my friend, always remember, be healthy, be confident and be unique.